ঈদের পঞ্চম দিনে গিয়েছিলাম শাকিব খানের মুভি দেখতে, আমার ফেভারিট সুপারস্টার। চলুন দেখে আসি কি কি করেছিলাম সেখানে। তো হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি নতুন নতুন এডিটিং করা শিখতেছি, ভালো করে পারি না, তবুও চেষ্টা করতেছি ভিডিও বানানোর। তো আপনারা সবাই কেমন হয়েছে আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাকে অবশ্যই সবাই সাপোর্ট করবেন। আমার ভিডিওগুলো কেমন হয়েছে সবাই জানাবেন, ভুল ত্রুটি থাকলে আমাকে কমেন্টে শিখাই দিবেন। তো এইখানে আমরা ঈদের পঞ্চম দিনে শাকিব খানের টিকিট পাইছিলাম, এর আগে পাচ্ছিলাম না, অনেক কষ্ট করে টিকিট সংগ্রহ করে চলে গেছি। আমরা অনেক আগে গেছি, ওখানে ফাঁকা ছিল, তাই কিছু ভিডিও টিডিও বানিয়ে নিলাম। এরপরে আমরা এখন ভিতরে ঢুকে যাচ্ছি সবাই মিলে। ভিতরে গিয়ে এখানে একটু ভিডিও টিডিও করে নিলাম। এরপরে সবাই ঠান্ডা পপকর্ন খাবে বলছিল, তো এখানে অনেক লম্বা সিরিয়াল ধরতে হয়। সিরিয়াল ধরে এখানে সবার জন্য অর্ডার করে দিলাম। এরপরে আসতে কিছুক্ষণ সময় লাগে, অনেকক্ষণ পরে চলে আসে আমাদের পপকর্ন, কোক, যা যা অর্ডার করেছিলাম সব কিছু। তো এগুলোর জন্য আমরা এখানে সবাই মিলে দুষ্টামি করতেছিলাম, কখন দিবে কখন দিবে বাচ্চারা। এরপরে যখন দিয়ে ফেলছে, আমরা সবাই মিলে এগুলা নিয়ে ফেলছি, চার্জারগুলা হাতে নিয়ে সবাই এখন আমরা চলে যাচ্ছি মুভি দেখার জন্য। আসলে এটা ঈদের পঞ্চম দিনে দেখছিলাম, কিন্তু ছাড়া হয় নাই, সময় পাই না এডিটিং করার। এগুলো তো অনেক কষ্টের কাজ, অনেক কিছু করতে হয়, সব কিছু করে সময় করে উঠতে পারি না, তাই ছাড়তেও পারি না। তো এখন আমরা সিনেমা হলের ভিতরে চলে যাচ্ছি। আসলে শাকিব খান বরাবরেরই আমার অনেক পছন্দের একজন হিরো, ওনার মুভি আমার খুব ভালো লাগে। আর এখন তো এত সুন্দর দুর্দান্ত অভিনয় করে, এত ভালো ভালো কাহিনী আমাদের কাছে তুলে ধরে, না গেলেই নয়, তাই চলে গেলাম। এর আগে বরবাদ দেখেছিলাম, এবার তাণ্ডব দেখতে চলে গিয়েছি। এই তো আমরা গিয়ে সবাই যার যার মতো সিট দখল করে নেওয়ার পরে মুভি শুরু হয়ে গেছে। এখানে কিছু কিছু শাকিব খানের এত সুন্দর অভিনয় ছিল, সিয়াম এত সুন্দর যে অভিনয় করে আসলে আমি জানতামই না, ওর অভিনয় দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। খুব সুন্দর অভিনয় দেখছি, দেখার পরে সবাই মিলেই এত প্রশংসা করতেছিল, এত সুন্দর অভিনয় আমাদের বাংলাদেশের অ্যাক্টররা করে, যেটা বুঝতেই পারবেন না যে এটা আমাদের বাংলাদেশের অভিনয়। তো ওই সবাই দেখে একদম খুশি হয়ে গেছে। এরপরে দেখতে দেখতে মুভি শেষ হয়ে গেল, খুব ভালো এনজয় করলাম। তো এই আপনাদের আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই দেখে এরপরে আমরা সিনেমা হল ফাঁকা দেখেন, আমরা সবাই বের হয়ে চলে আসতেছি। চলে এবার বের হয়ে যাচ্ছি, বের হয়ে এখান থেকে ডাইরেক্ট এক্সিট, সবাই টাটা দিচ্ছে। কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই জানাবেন। আমি তো ঠিক মতো ভয়েসও দিতে পারি না মনে হয়, শিখতেছি, ভুল থেকেই মানুষ শিখে, আমিও সেভাবে শেখার চেষ্টা করতেছি। সবাই দোয়া করবেন আমার জন্য, সবার জন্য আমার দোয়া। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।